আপনার বাবা কি? আমার বাবা স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে। কথা বলার সময় হুঁশ করে বলবেন। দলের সঙ্গে যিনি দলের দুর্দানে থাকতে পারে না, তাকে ওনারা নীতিবান হিসেবে প্রচারিত করে। ধরে নিলাম উনি দল পরিবর্তন করছেন, কতবার এমপি হয়েছে? 7 বার না কয়বার? নিজের আজিতমারির কলেজটাও উনি বানাতে পারে নাই। আমাদের সুরুজ ভাই সেই কলেজ বানিয়েছে। উনি সেদিন আমার কথা বলে যে উনি কলেজ বানিয়ে ওনার বাবার নামে রেখেছেন। এ মিয়া, আপনার বাবা কি? আমার বাবা স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে। কথা বলার সময় হুঁশ করে বলবেন। একজন শহীদের নামে কলেজ করেছি আমি। আপনারা কই ছিলেন তখন? বড় নীতিবান। এখন ওনার যদি প্রশ্ন করি, উনি তারেক রহমানের সমালোচনা করেন, কারণ একটা পার্টি বানিয়েছেন তো, চেয়ারম্যান তো উনি, বিশাল নেতা। হ্যাঁ, আরে রাজনীতি এত সোজা নাকি? জীবনের যৌবন যখন ছিল তখন লেফট রাইট রাইট করেছেন, তখন সুখে স্বাচ্ছন্দ্যে বাড়িতে আত্মীয় স্বজন স্বামী নিয়ে বউ নিয়ে বসবাস করেছেন। যখন অবসর নিয়েছেন, সরকার বলেছে তোমার আর কোনো যোগ্যতা নাই, তুমি বাড়ি যাও, তোমার দ্বারা বাংলাদেশের কোনো কাজ হবে না।